আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। ওপেনিং পজিশনে নিজের দেশ পাকিস্তানকে দিয়ে যাচ্ছেন ভরসা। বলছি মোহাম্মদ রিজওয়ানের কথা। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে যার ব্যাটিং গড় এখন পঞ্চাশের ওপর। গতকাল ডাবলিনে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সাত উইকেটে জয় পেয়েছে পাকিস্তান। সেই ম্যাচে ছেচল্লিশ বলে পঁচাত্তর রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন রিজওয়ান। অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে আসায় ম্যাচ সেরার পুরস্কারও উঠেছে এই ডানহাতি উইকেটরক্ষক ব্যাটারের হাতে। Not out থেকে মাঠ ছাড়াই অনন্য এক কীর্তি গড়েছেন পাকিস্তানের এই উইকেটকিপার ব্যাটার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার গড় উঠে যায় পঞ্চাশের ওপর। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে যে কীর্তি শুধুমাত্র ছিল ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলির, রিজওয়ানও গতকাল ভাগ বসিয়েছেন সেই রেকর্ডে। ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার নেওয়ার সময় অনুষ্ঠানের সঞ্চালক রিজওয়ানকে তার কীর্তি সম্পর্কে বলেন, তোলেন বিরাট কোহলির কথাও। তবে রিজওয়ান সেখানে দিয়েছেন সাড়া ফেলে দেওয়ার মতো উত্তর। বিরাট কোহলির কথা মনে করিয়ে দিলে রিজওয়ান বলেন, বিরাট কোহলির কাছ থেকে তিনি শেখেন, তাকে অনেক সম্মানও করেন। তিনি বলেন, তিনি ভালো খেলোয়াড়, তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, আমি তাকে সম্মান করি। গড় নিয়ে মাতামাতির খুব একটা কিছু দেখেন না এই ডানহাতি ওপেনার। বলেন, আমি সংখ্যার দিকে তাকাই না, আপনি যদি অ্যাভারেজের দিকে তাকান তাহলে আপনি অ্যাভারেজ খেলোয়াড়, আর যদি ম্যাচ পরিস্থিতি আর কন্ডিশনের দিকে তাকান তাহলে ভালো খেলবেন।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
তার এই বক্তব্য ব্যাপক সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা প্রশংসা করছেন তার মানসিকতার। এই একই ধরনের বক্তব্য তিনি এবারের বিপিএল খেলতে এসে দিয়েছিলেন দেশের এক জনপ্রিয় সংবাদ মাধ্যমকে। এরকম উন্নত চিন্তাভাবনাকেই তার উন্নতির রসদ হিসেবে দেখছেন অনেকে। রিজওয়ান একমত না হলেও এই পঞ্চাশ গড় সাক্ষী দিচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে সাফল্যের শিখরে উঠেছেন এই ব্যাটার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে রিজওয়ানের অভিষেক দুই হাজার পনেরো সালে বাংলাদেশের বিপক্ষে, কিন্তু শুরুতে খুব একটা ভালো করতে পারেননি এই ক্রিকেটার। গিয়েছে নানা চড়াই উতরাই, সেগুলোকে পাশ কাটিয়ে রিজওয়ান নিজেকে প্রতিষ্ঠিত করেছেন পাকিস্তানের জার্সিতে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঁচানব্বই ম্যাচের বিরাশি ইনিংসে ব্যাট করে তিন হাজার একশো চব্বিশ রান করেছেন রিজওয়ান, যেখানে তিনি অপরাজিত ছিলেন বিশ বার। ক্যারিয়ার গড় পঞ্চাশ দশমিক তিন আট, সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ অপরাজিত একশো চার রান। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের ব্যাটিংয়ের অন্যতম ভরসার নাম মোহাম্মদ রিজওয়ান। বর্তমান ফর্ম ধরে রাখতে পারলে প্রতিপক্ষের জন্য মূর্তিমান আতঙ্কে যে তিনি পরিণত হবেন তা বলার অপেক্ষা রাখে না। Shahab Sohag, on field.